বাইরে হয়ে যা, খা খা খা, বক্ষিলা রেখা, শয়তানের রেখা, ওই দুশ্মনের রেখা। পারবি না তুই আমার লগে, পারবি না বেজির লগে, কারোরে ভয় দেখাবি না, একটাই দেখাইলে আরেকটা ফোঁস করবি না। সাপের কথা সাপে বুঝে। যদি এলাকায় শহরে বন্দরে দেখেন কাউকে সাপে কামড়াইছে, এরকম ধরনের একটা বিষাক্ত সাপে, তাহলে হ্যারে তাড়াতাড়ি বান দিবেন। বান দিয়া 50 গ্রাম সরিষার তেল খাওয়াই দিবেন। সরিষার তেল খাওয়াইলে শরীরটা গরম থাকবে, রক্তটা চলাচল করবে। তারে কোনো ওঝা ডাইকে নিয়ে যাবেন না। তাহলে ওঝা ডাইকে নিয়ে এলে, সাপুড়িয়া ডাইকে নিয়ে এলে কাটবো, চিরবো, ফাড়বো, ভালো করতে পারবেন না। কই নিবেন? হাসপাতালে নিয়ে যাবেন সোজা। হাসপাতালে ডাক্তার জানে কোন ভ্যাকসিন দিলে, কোন ওষুধ দিলে পানি হবে সাপের বিষ, এটা ডাক্তারে ভালোই জানে। যদি হাসপাতালে না পারলেন, ময়মনসিংহ চলে যাবেন জলছত্তরে, সেখানে গেলে পাবেন সাপের বিষ দিয়ে ভালো ভালো ভ্যাকসিন তৈরি করে। কারণ জিজ্ঞাসা করবেন ভালো ডাক্তারকে, সাপের বিষ দিয়ে কি করে। দেখেন না টিভির মধ্যে, জিও কাপ চ্যানেলে, ন্যাশনাল চ্যানেলে, ডিসকভারি চ্যানেলে 1 কোটি 2 কোটি টাকা সাপের বিষ নিয়ে ধরা খাইছে। এগুলা সাপের বিষ। তবে আপনার আমি বাই করতে পারবো না। বাংলাদেশে সাপের খামার আছে দুই জায়গা, একটা আছে সিলেট, আরেকটা আছে দিনাজপুর, বীরগঞ্জ, ওইখানে আছে। ওনার নাম খোকন সাপুরিয়া। সাপের পারমিশন ছাড়া সাপের কখনো খামার দিতে পারে না, কারণ সাপের কামড়ে সাপুরিয়াও মারা যায়, পাবলিক তো দূরস্থান, আমরা যে পালি আমরাও মারা যেতে পারি। তবে জংলায় যদি সাপ বাইর হয়, এই সাপে কামড়াইয়া আমাদেরকে মারতে পারবে না। মারবে কোনটা? আমাদের এই পালা সাপ। আমরা সবসময় এটারে রাহি। এই জন্যই আমগরে কখন কামড় দিব, কোনভাবে মৃত্যু হমো, সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারবো না। সাপ ধরার কোনো তন্ত্র মন্ত্র, গাছ গাছালি কিচ্ছু নাই। সাপ ধরবেন, চোহের নিশানা, বুহের সাহস, যত সাহসী থাক, সাপ ধরার একটা কায়দা কৌশল আছে। এই কায়দা কৌশলটা যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি ধরতে পারবেন না। যেমন বেহুলা লক্ষিন্দরকে লোহার বাসর ঘরে সাপে কামড়াইছিল, সুতানলি সাপে, কালনাগিনী সাপ, বিষাদর সাপ, এরকম সাপে কামড়াইছিল। এরকম কোনো মানুষকে ছাড়বে না। সাপ কিন্তু কাউকে মানে না। আমাদের দিনের নবী সাপেরে বাঁচাই দিছিল, এ হারামজাদা তাকেও ছাড়ে নাই, হ্যারে কামড় দিছিল। আবার কত কত জায়গায় বলে তার সাহাবীরকে কামড় দিছিল। এটার নাম হলো গোক্ষর। কামড় দিলে কয় গুরখোর, আবার অনেকে কয় গোমা, কামড়াইলে কয় জরমের মতন গোমা। এটা ছাড়া যাবে না। চোখের মোহাবিলা যে সুন্দর জংলা দেখা যায়, এই জংলার ভিতর দিয়ে যদি বাইর হয়ে চলে যায়, বোঝা যাবে না, খুঁজা পাওয়া যাবে না, মানুষকে ক্ষতি করবে। এই জন্যই আমরা এটা আটকায় রাখি। আবার এই যে দেখতাছেন, এই সাপটা কিন্তু একটু কালো।